আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি ডিম দিয়ে বাচ্চাদের টিফিন বা সকাল বিকালের মিষ্টি নাস্তা রেসিপি। তো খুব সহজভাবেই রেসিপিটি শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এটা কুসুম গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ইস্ট। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালোভাবে মিক্স করে নিব কিছুক্ষণ। এই পর্যায়ে দিয়ে দিব আটা। তো এখানে আমি 1.5 কাপের মতো আটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা ফেটানো ডিম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিতে হবে। তো এই তো আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। তো এরই মধ্যে কিন্তু একটা নরম নরম একটা ডো তৈরি করে নিয়ে নিয়েছি। আর ডোটা কিন্তু অবশ্যই এরকম একটু নরমই হতে হবে। এখন ওপর থেকে সামান্য তেল দিয়ে খুব ভালোভাবে এই যে মেখে নিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 1 ঘন্টা। তো এরই মধ্যে যে 1 ঘন্টা পর চলে আসলাম, আর ফুলে কিন্তু অনেকটাই ডাবল হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু আরও বেশ কিছুক্ষণ রেখে দিতে পারেন, এতে আরও ফুলে উঠবে ডোটা। তো আমি বাতাস বের করে নিয়ে খুব ভালোভাবে আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি ডোটা। অবশ্যই একটু ভালোভাবে মথে নিতে হবে কিছুক্ষণ। এখন আমি একটু আটা ছিটিয়ে নিয়ে আর ডো থেকে কিছু অংশ আটা নিয়ে এখন আমি যে একটা রুটি বেলে নিব। তো এখানে রুটি আমি বেলে নিচ্ছি, আর রুটিটা কিন্তু একটু মোটা টাইপেরই হতে হবে। রুটিটা কিন্তু যেমনই হোক না কেন, তারা বেড়া যেরকমই হোক না কেন, কিন্তু একটু মোটা টাইপের বানিয়ে নিতে হবে। আর এই তো রুটিটা কিন্তু বানিয়ে নিয়েছি, আর আমি একটু দেখিয়ে দিচ্ছি এই যে এমন মোটা হতে হবে। তো এখন আমি এই রুটিটাকে একটু কেটে নিব, নাস্তা শেপ দিয়ে দিব। তার জন্য যে একটা মুখ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কাটা নিলেই হবে। তো আমি এটা দিয়েই কিন্তু কেটে নিচ্ছি। আর এই তো এভাবেই কিন্তু আমি সব কেটে নিব, নাস্তার শেপ দিয়ে দিচ্ছি।
সবগুলোই কিন্তু এই যে কেটে নিয়ে নিয়েছি, আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু সবগুলো রুটি বেলে এভাবে কেটে নিব। তো এই পর্যায়ে এই যে কেটে নেওয়া শেষে এখন চলে যাচ্ছি ভাজার জন্য। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি একটা একটা করে তেলের মধ্যে নাস্তাগুলো ছেড়ে দিব ভাজার জন্য। আর এখানে কিন্তু তেলটা অতিরিক্ত গরম হলে হবে না, হালকা গরম তেলের মধ্যেই কিন্তু নাস্তাগুলো ছেড়ে দিতে হবে। আর এই তো সবগুলো নাস্তা দিয়ে এখন আমি কিছুক্ষণ ভেজে নিব একটা সাইড। আর চুলার আগুন একদম মিডিয়াম রাখতে হবে। তো একটা সাইড হয়ে গিয়েছে, আমি এখন এই যে উল্টিয়ে দিচ্ছি একে একে। আর এভাবে কিন্তু সবগুলো নাস্তাই আমি এই যে উল্টিয়ে নিব। আর চুলার আগুন কিন্তু বেশি থাকলে কিন্তু তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসবে বা পুড়ে যাবে, কিন্তু পারফেক্ট হবে না নাস্তাগুলো। আর এই তো খুব সুন্দর করে ভেজে নিয়ে এখন আমি তেলে থেকে নাস্তাগুলো তুলে নিব। তো এই তো আমি সবগুলো নাস্তা কিন্তু এই যে ছাঁকনির সাহায্যে তুলে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এভাবে কিন্তু সবগুলো নাস্তা আমি এই যে ভেজে নিয়ে নিয়েছি এরই মধ্যে। আর এখান থেকে একটা কাছে থেকে একটু দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কেমন হয়েছে দেখতে, অনেকটাই বনের মতো হয়েছে, কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছিলেন। তো আমি একটা একটু ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে, দেখেই বুঝতে পারছিলেন কতটা পারফেক্ট হয়েছে নাস্তাগুলো। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।